15 July Dhaka বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের সশস্ত্র হামলায় আহত হন শতাধিক শিক্ষার্থী। এতে সারা দেশে সৃষ্টি হয় চরম ক্ষোভ। এই ঘটনায় শাহবাগ থানায় মামলা হলেও অনেক আসামি এখনও গ্রেপ্তার হয়নি। যদিও অস্ত্রধারী ওইসব আসামির ছবি তখনই ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
১৪ জুলাই শেখ হাসিনার এমন মন্তব্যে ক্ষোভে ফেটে পড়ে শিক্ষার্থীরা।
কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধা।
রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো থেকে বের হয়ে আসে ছাত্রছাত্রীরা। ১৫ জুলাই দুপুরে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রতিবাদ সমাবেশ ডাকলে মধুর ক্যান্টিনে অবস্থান নেয় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। সাধারণ শিক্ষার্থীরা মিছিল নিয়ে হলপাড়ার দিকে গেলে ধাওয়া দেয় ছাত্রলীগের অস্ত্রধারী সন্ত্রাসীরা। বেশ কিছুক্ষণ চলে ধাওয়া পাল্টা ধাওয়া, পরে অস্ত্রধারীরা হামলে পড়ে নিরস্ত্র শিক্ষার্থীদের ওপর।
অনেক মেয়ে আহত হচ্ছে। আমি কয়েকজনকে হচ্ছে রিক্সা দিয়ে মানে রিক্সা খুঁজে খুঁজে এনে হসপিটালে পাঠাচ্ছিলাম। দেখলাম ভিসি চত্বরে ওইখানে অনেক মারামারি, একদম রামদা টামদা নিয়ে হচ্ছে মানে কুপাইতেছে পারলে এমন একটা অবস্থা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী রিপন খানকে ওই দিন পিটিয়ে পা ভেঙে দেয় ছাত্রলীগ।
আমাকে রড দিয়ে আমার এই যে প্রথমে এখানে একটা বাড়ি মারে, তারপর এখানে একটা বাড়ি মারে, কোমরে একটা বাড়ি মারে, মাথায় একটা বাড়ি মারে এবং চারটা বাড়ি মারে। তো আমাকে এখানে যে বাড়িটা মারে, এতে আমার পায়ের ফেবুলার যে হাড়টা ভেঙে যায়।
ওই দিন ছাত্রলীগের হামলায় শতাধিক শিক্ষার্থী আহত হন। চিকিৎসা নিতে গেলে ঢাকা মেডিকেলেও হামলা চালায় ছাত্রলীগ।
আমার বন্ধু বান্ধবদের চিকিৎসা নেওয়ার জন্য ওখানে যাই। তো ওখানে ছাত্রলীগের গুন্ডা পান্ডারা, স্থানীয় যারা, ওরা হামলা চালায়।
এদিন বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হল ও অমর একুশে হলে শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তুললে সেখানেও সশস্ত্র হামলা চালায় ছাত্রলীগ যুবলীগ। অনুগত পুলিশের সামনে প্রকাশ্যে গুলি চালায় তারা। এসব সন্ত্রাসী হামলা তদন্তে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি কমিটি গঠন করে। তদন্ত প্রতিবেদন অনুযায়ী ১২৬ জনকে চিহ্নিত করে বহিষ্কার করে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
অভিযোগের বিচার ক্যানভাসটা এখান থেকে যাতে কেউ বেরিয়ে যেতে না পারে সেই জন্য আমরা আবার বিজ্ঞপ্তি দিই যে আর কেউ আছে কিনা আপনারা আমাদেরকে অবহিত করেন। তো 15ই জুন পর্যন্ত সময় দেওয়া ছিল, সো আমরা সেই সময় আবার বাড়িয়েছি, 31শে জুলাই আমরা দিয়েছি। এই তথ্যগুলো পেলে আমরা আবার বসবো।
হামলার ঘটনায় শাহবাগ থানায় মামলা হলেও এখনও গ্রেপ্তার হয়নি সব আসামি। Nure Alam, Independent News, Dhaka.